আমার ক্যাপ ক্যাপ আমার ক্যাপ আমার ক্যাপ দে।
আসসালামু আলাইকুম মামা, একটু উঠা বসেন, একটু কথা বলি আপনার সাথে। দুইটা বসেন, বসেন, একটু বসেন। খাওয়া খাইছেন মামা? খাওয়া খাইছেন? এই যে মামা চুল টুল বা জামা কাপড় ময়লা হয়ে গেছে না, আমি একটু পরিষ্কার করাই দিই, একটু পরিষ্কার করাই নতুন জামা কাপড় দিই। এই যে গরমি দিয়া মামা এই যে এতগুলা পরে আছেন, খারাপ দেখা যায় তো। আসেন আমরা একটু ওই যে এই জায়গায় বসলে হবে, আসেন একটু পরিষ্কার করাই দিই। আসেন মামা, আসেন আসেন, এই জায়গায় বসাই, আসেন আসেন।
তাহলে এগুলো ধরো না, আমার এগুলো আমি লই। আর আর আমার জিনিস আমি লই, তোমরা টানাটানি করো কেন?
আচ্ছা এগুলো কেউ নিব না, কেউ নিব না, কেউ নিব না মামা,
তারা ধরো আমার এগুলো আমি আমি
এখানেই আছেন আপনি,
কেউ নিব না মামা এই জায়গায়।
আর আমার জিনিস আমি
আচ্ছা উনি নিলেন একটু ওই
আর আমার এগুলো আমি নিয়ে
আচ্ছা নেন নেন নেন, এগুলো নেন
নেন নেন, কি কি নেবেন নেন।
নেন, আয় নেন। জুতা নতুন দিমু,
তোমরা কেন আসছো?
আসছি, আসেন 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 আসেন, এই জায়গায় বসেন, বসেন না, বসেন, আপনি বসেন না, এই জায়গায় বসেন,
আর আমি তোদের ফার্মে কোথায় ফার্মে না, আমি এখানে বসবো কেন? আর আমি গোসল করে ফার্মে
আজকে আমাদের সাথে
বসেন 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 বসেন, আপনি বসেন,
না না না, আজকে আমি গোসল করে ফার্মে
আপনি বসেন না, বসেন, বসে কথা বলি আপনার সাথে।
না না, আপনি না, আমি ওইখানে বসি।
আজকে এখানে করবেন, আমরা পানি টানি সব আইনা দিব।
না না এখানে
আর আপনি আবার টানাটানি করেন কেন?
সরেন, দৌড় দিয়ে আসছে। বসেন আপনি, বসেন না বাবা, আপনি এখানে বসেন, বসেন।
আচ্ছা আমি ওখানে, আচ্ছা আমি ওখানে বসি, আমি এখানে বসতে পারবো না।
ওনাকে একটু সুন্দর করে কার পরিষ্কার করে দিলে এই যে নতুন জামা কাপড় দিয়ে যাবো আপনাকে নতুন।
না না, আর আপনি আমি গোসল করে ফার্মে,
আপনি বসেন বসেন, এগুলো এই জায়গায় রাখেন, রাখেন রাখেন, এই জায়গায় রাখেন, এগুলো এই জায়গায় রাখেন,
আর আপনি আমার এগুলো ধরেন কেন? আসতে পারেন না আপনি।
এখানে বসেন,
বসেন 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 না, বসেন দীপ।
আচ্ছা এ আর আমার ক্যাপ ক্যাপ আমার ক্যাপ আমার ক্যাপ দে।
আচ্ছা বসেন বসেন,
না আমি এখানে বসে, আপনি কি বলেন বলেন।
আপনি একটু এই জায়গায় বসেন, এটাতে বসেন, এই জায়গায় বসেন।
না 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 না, আমি ওখানে বসবো।
ও রমিয়া,
না আমি ওখানে বসবো। না না
দা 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 বসো বসো
না,
বসেন, এই বসে থাকেন, বসে থাকেন।
কি হয়েছে বলেন, কি বলেন এবার বলেন। হ্যাঁ
আপনার সুন্দর করে চুল টুল কাটাই দিয়া সুন্দর করে নতুন জামা কাপড় দিয়ে যাবো এই জায়গায় সুন্দর করে।
কোন জায়গায়?
আমি এই যে আমার কাছে সবকিছু আছে,
আচ্ছা কি হয়েছে বলেন।
এই যে সুন্দর করে চুল টুল, এই হাত ধর, এই হাত ধর, এই হাত ধর, এই হাত ধর, আপাতত এটা থাকুক। কোন
ওটা নিয়ে আসবো।
আচ্ছা সারিয়ে তো, সারিয়ে তো না, সারিয়ে তো
আপনি চুল কাটবেন, আপনি আপনি সুন্দর করে বলেন না। এই তোমরা যাও, এই তোমরা যাও, হ্যাঁ বলো চুল কাট।
বলছি না আপনাকে। ওই দিকে ওইদিকে তাকান, ওইদিকে তাকাই বলুন। সুন্দর করে আপনাকে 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 সুন্দর করে চুল টুল কাটাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় দিয়ে যাবো। এটা তো আমি আপনাকে প্রথমেই বললাম, আপনাকে তো আমি প্রথমেই বললাম এটা।
আর হ্যাঁ ওই তোমরা যাও।
ভাই চলে যান, চলে যান, উনি উনি চলে।
না না তোমরা থাকো, তোমরা থাকো, তোমরা থাকো।
আচ্ছা তাহলে ওইদিকে ঘুরে বসেন,
রাজু জাগা জাগা, তুমি যাও গা, তোমার এখানে কাম নাই।
ওইদিকে ঘুরে বসেন না একটু।
গাড়ি ভালো না বুঝছো?
না না না, দাঁড়িয়ে রাখবো।
আমি কয়েকবার সেলুনে গেছি, হ্যাঁ আমাকে এখানে পাইবা।
আরেকটা আছে, আরেকটা আছে গতন করা আইবে, ওইটা বাগদাদ হোটেলে নিয়ে ওইটারই খুঁজতেছি, ওইটা আসবে গতন করা, আমাদের দোকান বরাবর বসে। হ্যাঁ, এইতে নাই যে আজকে আজকে আইয়ে না, এর ছবি দেখি এ আছে ওই এখানে।
আপনার কি নাম? হ্যাঁ হ্যাঁ
আমার নাম, আমার নাম মাহবুব। বাসা কই ভাইয়া?
হুম
বাসা কই
কার?
আপনার? বাসা কই?
আমার বাসা হলো এয়ারপোর্ট
কই?
হাজি ক্যাম্প।
হাজি ক্যাম্পে?
আমি ইঞ্জিন মেকানিক।
Engine mechanic?
হ্যাঁ
তো আপনি এখানে থাকেন কেন?
হ্যাঁ, গাড়ি নষ্ট হলে দেখি কি হয়েছে, হ্যাঁ আর গাড়িগুলি মুছি।
এখানে থাকেন কেন? ও, মানুষের গাড়ি ঘোড়া মুছা দেন, এরপরে নষ্ট হইলে ঠিক করে দেন, এই তো?
আমি এখানে থাকি, এখানে এখানে হ্যাঁ আমার তো বাসায় এয়ারপোর্ট। আপনারা সুন্দর করে বলেন না, চুল কাটবেন না না।
আমি তো আপনাকে ওই সময় বলে দিলাম,
হ্যাঁ আপনাদের
আমি তো প্রথমে আপনাকে সুন্দর করে বললাম।
আপনার নাম মাহবুব।
হ্যাঁ, আপনার নাম কি
কার?
আপনার?
আমার নাম কাউসার।
মাশাআল্লাহ, সুন্দর নাম তো।
সুন্দর নাম। এগুলো পাউডার দিয়ে তুলে সুন্দর হবো।
দেখি দেখি দেখি
এগুলো সার্ফ এক্সেল দিয়ে তুলে সুন্দর। আমি ইঞ্জিন মেকানিক। আপনারা
স্যার ভাই, ওই হাতের ওগুলো দেন, আমি এক জায়গায় রাখি।
না এগুলোর কাজ করতে এগুলো পাউডার দিয়ে দিই, বললাম সার্ফ এক্সেল দিয়ে তুল সুন্দর। সার্ফ এক্সেল দিয়ে পাম্পে গিয়ে ধুলে সুন্দর হয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোনো হ্যাঁ ময়লা না। সার্ফ এক্সেল পাম্পে গিয়ে ধুলে
দেখি মোজগুলো।
মুস মুস মুস।
আমি তো আপনার ভালো করতেছি বুঝেন, আপনি তো প্রথমে বুঝতে পারেন না।
না না, আপনি আমাকে একা দু তিনজন দু তিনজন লাগেনি। সেগুলা সার্ফ এক্সেল দিয়ে তুলে তো কত নিয়ে জায়গা। হ্যাঁ, হাম্পে যা দুইলে নতুন হয়ে যাইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাসায় ইয়ে হাজি কেন?
ভাইয়া আমি কি বলি শুনেন, এই যে মাথাটা একটু ধুয়ে দিয়ে এগুলো একটু রাখেন, ভিজে যাবো তো, না রাতে ঘুম হইতে পারবেন না।
কাউসার ভাই এগুলো রাখেননি, আবার আপনি নিয়ে নিন, আবার আপনি নিয়ে নিন।
আপনি আপনার হাতে রাখেন, আপনার হাতে আপনি রাখেন, এই যে এই যে সামনে রাখেন, সামনে।
না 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 না, হাত ছাড়া করে দিয়ে
দেন এদিকে
শুনেন আমি কি বলি শুনেন, এই জায়গায় এগুলো রাখেন, কেউ নিব না, কেউ নিব না।
এগুলো রাখবেন নি, আবার আপনি নিয়ে নিন।
হাতটা দিবেন।
আমি সুন্দর করে জামা ইয়েটা ইয়ে এই জামাটাও ভিজে যাবে, এটা এগুলো খুলে রাখেন।
না না, খালি আমি হামপে কুতু করি তো।
এখন আপনি জোরাজুরি করবেন, আবার জোরাজুরি করেন, আপনি তো ভালো মানুষ বুঝেন সব।
আপনি মাথা
এখানে রাখেন, এখানে
এ আমার দেন, আমার এখানে রাখি,
এখানে রাখেন,
সব থাক, এটাও রাখেন না।
আপনি তো সবকিছু বুঝেন না। এটা থাকুক, ওনার হাতে থাকুক। খোলেন, এটা খোলেন, একটু ঘুরে বসেন, খোলেন।
ঘুরে বসেন, এদিকে ঘুরে বসেন।
আপনি তো সবকিছু বুঝেন, আপনার এগুলো নষ্ট করে লাভ আছে?
না, এটা পুরো খোলন যাবো না।
লোক আছে,
এটা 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 না খুললে ভিজা যাইব তো, ভিজা যাইব তো।
আর না, এটা খোলন যাবো না পুরোটা। আপনি আপনার
হাতটা ধরেন তো আপনি।
আমি কই আমি কই
গোসল করাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আস্তে দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, উনি
আমি আমি ভামপে
হাতটা ধরেন,
এখানে গোসল করেন, পানি আনছি তো।
আর আমি গোসল ভামপে।
আরে পাম্পে কোনো লাগবো না, আমরা করাই দিতেছি।
হাতটা ধরেন তো। আপনি আবার আপনি আবার ঝামেলা করতেছেন। খোলেন তো,
ওগুলো থাক।
ঘুরে বসেন, ঘুরে বসেন।
এগুলো কি?
এখানে কি
এগুলো দেন, এগুলো দেন, এনে রাখে দিই।
এনে রাখেন, এনে রাখেন, কেউ নিব না। এটাও রাখেন, কেউ নিব না। সাই জুতাটা খোলেন, জুতা ভিজে যাবো।
কেচি কই? কেচি
কেসিটা নেই,
কেচি কেচি না, এটা কাটতে কই?
কেসিল। হ্যাঁ রাখেন,
এগুলো পকেটে কি? এগুলো বাইর করেন, এগুলো বাইর করেন।
পকেট থেকে বাইর করে নেন এগুলা।
হ্যাঁ এটা থাক, থাকবো থাকবো,
কি আছে পকেটে? ওইটা বাইর করেন কেন?
থাক না, থাক, ওগুলো থাক, এখানে থাক না,
ওইটা থাকুক। আরে বাবা,
ভিজে দেবো তো,
বসেন বসেন
এটা ভিজে দেবো, এটা থাক না।
ভাই, রাস্তাটা রাস্তাটার থেকে ক্লিয়ার করেন না ভাই, মানুষ দেখবে ঠিক আছে, কিন্তু কিরে মগ আনস নাই?
ওই যে মগ, ওই যে ওই যে এটা ভিজে দেবো তো, ওইটা ওখানে রাখেন।
ওইদিকে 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 ফিরে বসেন আপনি, ওইদিকে ফিরে বসেন।
এদিকে এদিকে
এগুলো কেউ নিব না রে ভাই,
না, আমার কানে দিয়ে ফলো করি।
কেউ নিব না, ওইদিকে ফিরে বসেন। আমি আপনার মাহফুজ এনা চলিয়া, মাহফুজ এনা চলিয়া, এনা চলিয়া, আলা ওইদিকে ঘুরে না তো, ওই ওইদিকে যা।
না না, ওই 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 সব দিয়ে তাহলে পানি শেষ হয়ে যাবো না।
পানি আরো আছে আপনার।
পানি বহুত আছে, বহুত আছে।
প্রীতম বালতিটাই সেটে নিয়ে আয়, ওইদিকে যা তো, ঘুরেন তো, ঘুরে বসেন তো, ঘুরে বসেন তো। আরে ভাই এগুলা কেউ নিব না তো।
আর ওগুলা নিব না তো।
পানি ব্যাগ আমার সহ্য না এটা।
সাবান দে, সাবান দে, জামা কাপড় গামছা টামছা রেডি কর। দাঁড়ান ভাই, বসেন এবার।
হুম, দেন জোর জোর পাগুলা ডইলা নেন, ভালো করে ডলেন, নোক টোক ভালো করে ডলেন।
মাল দাও।
কি দিত? হুম, হয়েছে, দেন দেখি।
তারা ভিতরে ডলে।
দাঁড়াইয়া প্যান্টের ভিতরে ডলেন, দেন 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 দেন, হয়েছে, দেন। দাঁড়ান দাঁড়ান। হুম,
এই দে আরো পানি।
ভাই আর লাগবো না। জুতা দে, জুতা এদিকে দে, সিরিজ না, পাই দেন। ওইদিকে ফিরেন, কেউ নিব না আপনার জিনিস, কেউ নিব না। আপনি এটার ভয় পাই না সাই, কেউ নিব না। টাকা নিয়ে যাইব? কত টাকা আছে? দেন দেন, জলদি করে এটা এটা খুলে নেন। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, এটা খোলেন খোলেন, ফ্যানটা খুলে নেন, ফ্যানটা খুলে নেন। হুম, এটা পরেন, এটা পরেন। হুম, নেন পরেন। হুম,
একটা পাশে একটা লওয়া যাইব,
হুম, বাসা এখন যাওয়া যাইব?
একটা বাসা খোঁজা যাইব, কারণ ফেরত এসেছি না, আর জামা কাপড় আছে বাসা দিব
এগুলো ময়লা, ময়লাগুলো পড়ার দরকার।
না, এগুলো বাসা একটা লওয়া যাইব। এখন সেগুলো পাউডার দিয়ে দিলে।
এখন ভালো লাগে?
হ্যাঁ
এবার ওইদিকে তাকান, আমি ছবি নিই। এখন ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
আগের থেকে এখন ভালো লাগে না? মাথাটা পাতলা লাগে না? তো কি লাগে আমার কষ্ট দিলেন?
না আপনার আপনি আমাকে একা বললে তো আপনি দু তিনজন।
নাম কি আপনার?
আমার কাউসার ভাই,
কাউসার ভাই না? ওইদিকে তাকা, একটা হাসি দেন তো ওইদিকে, ওইদিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসা আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম এ কে খান মোড়ে। ওনার নাম হচ্ছে কাউসার খান। ওনার বাসা হচ্ছে কই? হাজি ক্যাম্পে, চট্টগ্রাম হাজি ক্যাম্পে। তো ওইদিকের যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন।
কাউসার ভাই, কাউসার ভাই।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।